Excuse me,
বলুন।
অফিসের রিসেপশনিস্ট মিস্টার তরফদার কোথায় বলতে পারবেন?
একটু আগেই তো ওখানে ছিলেন উনি।
আমি আবার ভাবলাম আমার দেরি হয়ে গেল কি না। তো আপনি এই অফিসে কোন টেবিলে বসেন?
আগে আমি এই অফিসের কোনো কর্মী নই, আমি ওই ডিরেক্টর সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি।
খুব ভালো, খুব ভালো। জানেন, এই অফিসের ডিরেক্টর সাহেব মিস্টার দস্তিদার খুব ভালো মানুষ আছে, লেকিন ওনার ওই হিপ্পো চেহারা নিয়ে আমাকে বললেন কি না, পান্ডা সাহেব আচ্ছা কুছ খাওয়া দাওয়া কিজিয়ে, আপনি তো দিন কা দিন বুढ़া হয়ে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আমার কি নাম যেন আপনার?
মল্লিকা।
ও হ্যাঁ, মল্লিকা দেবী। সাচ বলিয়ে তো আমাকে কি বুढ़া বুढ़া লাগে?
মোটেই না। আপনি যদি কেবলমাত্র একটি টি শার্ট আর জিন্স পরেন তাহলে তো একেবারে
একেবারে কি
ওই ইয়াং যুবকদের মতন সুটাম সুপুরুষ লাগবে। শুধুমাত্র জিন্স আর একটি টি শার্ট, তারপরে বাড়িতে গিয়ে আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে একবার দেখবেন, ও যা লাগবে না।
সত্যি বলছেন?
একদম বলছি।
ও পান্ডে সাহেব, আপনি এসে গেছেন?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এসে গেছি, এসে গেছি, হ্যাঁ হ্যাঁ এসে গেছি।
বসুন বসুন। যান, ডাইরেক্টর সাহেব কনফারেন্স রুমে এসে গেছেন। মিস্টার পত্রনবিচ ওখানে আছেন।
জি জি, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
আপনার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কেন অযথা দাঁড়িয়ে আছেন? কি বলেছি আপনাকে?
আগে আপনি আমাকে সোমবার দিন আসতে বলেছিলেন।
তবে দেখুন, আমাকে ডিঙিয়ে আপনি ডাইরেক্টরের সঙ্গে কিছু কিছুতেই দেখা করতে পারবেন না, আর সারাদিন বসে থাক থাকলেও না।
আপনি তো রেগে যাচ্ছেন কেন?
একটু আগে আপনারা আমাদের গার্ডেনে ছিলেন,
আগে হ্যাঁ,
আপনাদের বোঝা উচিত ছিল ওটা কোনো পাবলিক গার্ডেন নয়।
না মানে
দয়া করে আমার মাথাটা গরম করে দেবেন না। আমি বুঝতে পারছি ডাইরেক্টরের সঙ্গে দেখা করা আপনার খুবই প্রয়োজন, কিন্তু আজ তা হচ্ছে না। আপনি সোমবার আসুন।
হ্যাঁ, আবার সোমবার দিন আসবো?
হ্যাঁ।
ঠিক।
ঠিক আছে, যাই।
হ্যাঁ আসুন,
একটা কথা বলবো আপনাকে?
বলুন।
না, যদি মনে কিছু না করেন আর কি। বলছি, আপনি সুন্দর দেখতে একজন মানুষ, আপনার মুখে না ওই রাগে রাগে কথা মোটেও মানায় না।
কি বললেন? আমি সুন্দর দেখতে? দয়া করে আমার চেহারা নিয়ে ঠাট্টা করবেন না।
না না, আমি ঠাট্টা করছি না, আমি শুধু বলতে যাচ্ছিলাম যে মানে আপনি
থামুন, ঠাট্টা নয় তো এটা কি রসিকতা? সুন্দরটা পেলেন কোথায়?
আপনার আপনার তাকানোটা,
হ্যাঁ, কাকা নোটা।
জানেন, এই পৃথিবীতে না অসুন্দর বলে কিছু নেই। যা সুন্দর নয় বলে সবাই জানে, তাই কখনো কখনো হঠাৎ হঠাৎ করে সুন্দর হয়ে ওঠে। কেউ দেখতে পায়, আবার কেউ দেখেও দেখতে পায় না।
আমার আমার খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, খুব খুব খারাপ লাগছে।
না না, আমি কিন্তু এতটুকু মিথ্যে কথা বলিনি, আমি শুধু বলছিলাম আর কি, মানে আপনি বিশ্বাস করুন, মানে
না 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 না, আপনার আপনার বলার জন্য নয়, আসলে আসলে আমি খুব রুক্ষভাবে কথা বলে ফেলেছি। প্লিজ কিছু মনে করবেন না, I am sorry.
না না, মনে করবো কেন? আমি তাহলে আসি।
শুনুন, তোমাকে তুমি করে বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলবেনই তো।
তাহলে তুমি তুমি একটু বসো, আমি এক্ষুনি ডাইরেক্টরের সঙ্গে, ডেপুটি ডাইরেক্টরের সঙ্গে কথা বলছি। উনি হয়তো তোমাকে ডাইরেক্টরের সঙ্গে কথা বলিয়ে দিতে পারবেন।
ঠিক আছে।
আমি এক্ষুনি আসছি।
তাহলে এবার ডেপুটি ডাইরেক্টর, এবার তাহলে খেলাটা শুরু হলো।
আরে আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
কাছেই এই প্যাসেজে সবই কানে যাচ্ছিল।
একবার কোনো মতে কিন্তু উতরে গেছি, বারবার কিন্তু আমি পারবো না।
না না না, পারতে হবে, পারতে হবে। মনে হচ্ছে আরেকটু অভ্যাস করে নিলে ভালো হয়। এবার জীবন্ত কিছু ছাড়াই অভ্যাস করা যাবে। কি নিয়ে এখানে অভ্যাস করা যেতে পারে?
হ্যাঁ,
এই যে, এই যে ঝাড়বাতিটা, এই ঝাড়বাতিটাকে বলুন তুমি সুন্দর।
হ্যাঁ, আপনি কি মশাই আশ্চর্য বলুন তো, ওই ছাড় বাতিটাকে বলবো শেষমেশ সুন্দর।
কেবল মানুষই নয়, পৃথিবীর সবকিছুর মধ্যে একটা সৌন্দর্য লুকিয়ে আছে, আর কত তাড়াতাড়ি সেটা আপনি ধরতে পারছেন সেটা পরখ করে নিতে হবে না। নিন নিন, আর সময় বেশি নেই, চলুন বলুন।
আরে কোনোদিন তো এইভাবে বলিনি, আর তার মধ্যে আপনি আবার তাড়া মারছেন।
ঝাড়বাতিটার দিকে তাকান, ভালো করে লক্ষ্য করুন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন ঝাড়বাতিটা কাচের, স্বচ্ছ, ওর ভেতরেরটা বাইরেরটা সব দেখা যাচ্ছে, লুকোবার কোনো জায়গা নেই।
হ্যাঁ
এবার এবার কোথায় লুকিয়ে আছে ওর আসল সৌন্দর্য, এক পলক ভেবেই বলার চেষ্টা করুন।
হ্যাঁ বলবো।
বলুন বলুন, তাড়াতাড়ি বলুন, সময় নেই।
তুমি কি আশ্চর্য সুন্দর, স্বচ্ছ তোমার কাচের শরীর, কোনো আড়াল নেই তোমার। তোমার দেহের ভেতরটা বাইরেটা সব উন্মুক্ত। তুমি কি জাগবে? জেগে উঠলে তুমি শুধু আলো আর আলো। তুমি কি জাগবে?
কি হলো?
ওই আলোটা।
ওটা কি আলো না আপনার ভবিষ্যৎ?
শোনো, তোমাকে ডেপুটি ডাইরেক্টর।